একটা সমাজের মানুষ গরিব, আপনার অনেক টাকার মালিক, তাকে কি তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে? একটা লোকের চেহারা কালো, তাকে কি তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে? সাবধান। মানুষ মানুষের জন্য। এই জন্য আমরা দেখি কি, আমাদের মাঝ থেকে মনুষ্যত্ববোধ হারিয়ে যাচ্ছে। সমাজে যে গরিব লোকটা আছে, এই লোকটার মূল্য সমাজে দেন দরবার ক্ষেত্রে দেখবেন, যারা টাকা দিতে পারে, বান্ডেল দিতে পারে, তার পক্ষে মানুষ বেশি ঝুঁকে যায়। আমাদেরকে প্রমাণ করতে হবে যে তার টাকা পয়সা না থাকুক, সেও মানুষ। তার টাকা পয়সা না থাকুক, সেও মানুষ। কথা বলেন ঠিক কিনা? চা শ্রমিকরাও মানুষ। যে চা শ্রমিকরা নিজেরা এত অক্লান্ত পরিশ্রম করে, যারা চা পাতা কুড়িয়ে মেশিনে প্রস্তুত করে দেশ এবং বিদেশ আমরা যারা আয় করছি, রপ্তানি করছি, অথচ এই পাতাগুলো যারা কুড়াচ্ছেন তারা রৌদ্রে পড়ে কুড়াচ্ছেন, তাদের পার মধ্যে ঘা হয়ে যায়, পোকামাকড়ের কামড়ে তারা অসুস্থ হয়ে যায়। তাদের কি ভালো কোনো মর্যাদা আছে? তাদের বাসস্থান ভালো আছে? তাদের কোনো চিকিৎসা করার কেউ আছে? আমরা কি পারি না? আমরা কি পারি না যে অন্তত চা বাগানের জন্য আলাদা করে কত বিল্ডিং এর কত বিল্ডিং হচ্ছে, আমরা কি পারি না চা বাগানের শ্রমিক যারা আছেন তাদের সন্তানগুলো শিক্ষার আলো দেখুক? আমরা চাই কি চাই না? এই উদ্যোগ কে নেবে? আমরা তারা যে আর্থিক যে যতটুকু পারিশ্রমিক পায়, এই পারিশ্রমিক দিকে তাদের সংসার চলে, চিকিৎসার টাকাটা কোথা থেকে আসবে? তা আমরা কি পারি না যে তাদের জন্য স্পেশাল আমরা একটা হসপিটাল করে দিতে পারি না? 80,000, 90,000, 1 লক্ষের উপরে তারা বসবাস করে জনগোষ্ঠী, আমরা তাদের জন্য আলাদা স্কুল করতে হবে, আলাদা মাদ্রাসা করতে হবে, আলাদা হসপিটাল করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এরা মানুষ তো ভাই। এই জন্য আশ্বাস দেওয়ার মানুষগুলো, বড় বড় আশ্বাস যারা দেয়, আশ্বাস দেওয়া মানুষের কাছে তারা বারবার প্রতারিত হয়েছে। কেন প্রতারিত হয়েছে? কারণ ইসলামী মূল্যবোধ আর মনুষ্যত্ববোধ নেতাদের মধ্যে না থাকার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি চাই মানবতার বাংলাদেশ হোক, সে গরিব হোক সেও মানুষ, আরে সে হিন্দু হোক সে মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? সে তার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, আমরা কি তার কাছে কি হস্তক্ষেপ করতে পারবো? এই জন্য সে তার ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব। আজকে হেঁটে খাওয়া মানুষ, মেহনতি মানুষগুলো, তারা দিন রাত কি মানবতার জীবন যাপন করছে। আরে বড় লোক যারা এসির ভিতরে থাকে, তারা তো গ্রামের কান্না বুঝে না, কারণ তারা তো কখনো বাজারে গিয়ে বাজার করে না। বাজার করে? তারা কাজের লোক পাঠাই দিয়ে ঘরে টাকা আছে, সব কি জায়েজ টাকা না নাজায়েজ টাকা এ না জানে।
সমস্ত টাকা পয়সা পাহাড় বানাইছে, বিদেশ পর্যন্ত বাড়াইছে, সব কাজের লোক দিয়ে বাজার করায়। যদি নিজে যায় বাজার করত তাহলে বুঝতে পারতো গরিবের কত হাহাকার। এই এত দাম দ্রব্যমূল্য দিয়ে কি সংসার চলে? আমি মনে করি এই একটা সমাজের মধ্যে যত বড় লোক আছে, তারা যদি তাদের অর্থের যে জাকাত আছে, এই জাকাতটা যদি সুষম বন্টনের আলোকে মানুষের ঘরে পৌঁছায় দেয়, আপনি কি মনে করেন যে বড় কোন গরিব থাকবো? এই জন্য আমি চাই, আমি আপনাদের আত্মার উন্নয়নের জন্য কাজ করছি অনেকদিন, কি সঠিক না বেঠিক? আমি যে কাজটা করছি এটা কি অন্য কোনো রাজনীতিবিদ করছে? এটা কি উন্নয়ন না? আত্মার উন্নয়ন না? অনেকে প্রশ্ন করে আপনি চুনারুঘাটের জন্য কি করছেন? আমি যদি সরকারের পক্ষে দায়িত্ব বা একটা গুরুত্বপূর্ণ জায়গায় না থাকি, রাষ্ট্রীয়ভাবে যদি আমি গুরুত্বপূর্ণ জায়গায় না থাকি, তাহলে আমার বাপের শক্তি আছে একটা রাস্তায় কাজ ধরতে? আর কথা কোনা, শক্তি আছে? অনেকে আপনাদেরকে এভাবে অনেক কথা বলতে পারে, কিন্তু আমি শুধু এটা বলতে চাই, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের কাজ করার সুযোগ দেয়, আমি অন্তত পক্ষে এতটুকু বলতে চাই যে বিপ্লবী যারা হয়, যারা বিপ্লবী হয় তাদের কোনো সীমানা থাকে না, তারা দেশ থেকে দেশান্তরে যায়। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমি চাই যে আপনাদের অন্তরে যে বাবা শাহজালালের চেতনা আছে, সেই চেতনা বুকে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে এই চুনারুঘাট এবং মাধবপুরের প্রত্যেকটা মানুষের মাঝে এমন ভাবে কিছু রেখে যেতে চাই, অন্তত পক্ষে যেন আপনারা বলবেন করে একটা লোক আইছিল, এই লোকটা কিছু কইরা গেছে। আমি আধ্যাত্মিকতার চর্চা করে আসছি, আমি আপনাদের সেবা করতে চাই, আমি আপনাদের দোয়া চাই, আপনাদের দোয়া চাই এবং আপনাদেরকে আমি পাশে চাই। কারণ এই দেশে 90টা মাজার ভাঙছে। আপনার বয়স কত বাবা? তো 70 বছরের ভিতরে আপনি বলেন, জীবনে কি কোনো দেখছেন, কোনো বছর কি দেখছেন যে 90টা মাজার ভাঙছে? কোনোদিন কি শুনছেন কবর থেকে লাশ তুলে আগুন ধরাই দিছে?
না, হিন্দু মুসলমান আমরা মিলিয়ে চলছি, চলছি।
মিল্লা চলছেন না? তাহলে এই যে আগুন ধরাই দিল, ওই দিনে একটা হিন্দুরা পুরাই দিল, সে যদি অন্যায় করে থাকে, দেশে আইন আছে না নাই? দরব অবমাননা করলে বিচার হবে, আমরাও এটা নিন্দা জানাই, যেহেতু এটা ইসলামী স্টেট না, এজন্য দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। চুরি করলে হাত কাটে সৌদি আরব, আমরা দেশে কি হাত কাটে? এটা ইসলামী কান্ট্রি না, ইসলামী স্টেট না। এই জন্য বুঝতে হবে, এক লোক অন্যায় করছে তাকে গ্রেফতার করা হবে, তাকে আইনানুগ অনুযায়ী বিচার করা হবে। কিন্তু আপনি তাকে মারলেন, মাইরা গাছের মধ্যে বাইন্দা আগুন ধরে পুরাইয়া কি বুঝাইলেন? এভাবে কি দেশ চলতে পারে?
সারা জীবন দেখছেন না ছাত্ররা শিক্ষকরা দেখলে কত সম্মান করছে, পায়ে হাতে মা বাপরে সালাম করে, কিও বাজান, মা বাপরে সালাম করে পরীক্ষার হলে গেছে, উস্তাদের সালাম করছে। আর এখন আপনি দেখেন কি কি দেখতেছি, শিক্ষকের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে। এগুলোকে আগে দেখছেন? তাহলে এটি কিসের বাংলাদেশ? তা আমি মনে করি এই ক্রাইসিস মুভমেন্টে এই দেশের একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, ঠিক কি না বলেন? এই আহলুস সুন্নাত ওয়াল জামাতকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছাতে হবে। সেটা আল্লাহ যেন বাংলাদেশ থেকে যেন ওইরকম লোক কবুল করে। শুধু দোয়া নেওয়ার জন্য আপনার দুইটা তিনটা পাঁচটা দিনের বেলা রাত্রিবেলা কত ওয়াজ আপনারা বসেছিলেন। আমি আপনাদের জন্য সব জায়গায় দোয়া করেছি। তবে বিদায় বেলা একটা কথা বলি ছেলেদেরকে, আমার প্রথম টার্গেট যে আমার ছেলে কখনো নেশা করবে না। কি করবে না? আমার প্রথম টার্গেট, আমার ছেলেরা কখনো মা বাবার সাথে বেয়াদবি করবে না। মা বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে না। কথা কি সঠিক? এবং মা বাবাদেরকে একদম সম্মানের জায়গায় রাখতে হবে এবং এটার জন্য ফোর্স তৈরি করতে হবে। প্রত্যেক গ্রামে গ্রামে এটার মনিটরিং হবে। কারণ সন্তান যদি মার মনে কষ্ট দেয়, এটা আল্লাহ সহ্য করে না। আমরা শান্তি চাই কি চাই না? শুধুমাত্র দেশের শান্তি চাই না, আমরা ঘরের শান্তিও চাই। কিসের শান্তি চাই? ঘরের শান্তিও চাই। ঘর যখন ঠিক হয়ে যাবে, বাড়ি ঠিক হবে। বাড়ি ঠিক হয়ে গেলে গ্রাম ঠিক হবে। গ্রাম ঠিক হলে ইউনিয়ন ঠিক হয়ে যাবে। প্রত্যেকটা ইউনিয়ন ঠিক হলে জেলা, উপজেলা, সারা দেশ ঠিক হয়ে যাবে। কিন্তু উদ্যোগ নিতে হবে। কি নিতে হবে? উদ্যোগ নিতে হবে। আপনাদের যুবকদেরকে অ্যাবসলিউটলি আবারও বলে দিয়ে যাই, আল্লাহর ওয়াস্তে আপনারা নেশা থেকে দূরে থাকবেন। মনে থাকবো? নেশা থেকে দূরে থাকবে এবং মা বাবার মনে কখনো কষ্ট দিতে পারবেন না। আল্লাহর ওয়াস্তে আপনারা বাবা, ইয়াবা, ফেন্সি এরকম নেশা থেকে একটু প্লিজ দূরে থাকবেন। এই নেশাটা আপনার জীবনকে ধ্বংস করে ফেলবে। আমার মার দোয়া নিয়ে আমি বের হইছি। আমার মা আমার জন্য অনেক দোয়া করে। আমার বাবা দুনিয়াতে নাই। মুরব্বীরা যারা আছেন আমার বাবার সমতুল্য, আর এলাকার মা বোনরা যারা আছেন আমার মা বোনদের সমতুল্য। এই জন্য আপনারা আমাকে খুব অন্তর থেকে চিনেন। ভালোবাসা যদি থাকে দূরত্ব কোনো ব্যাপার না। এই জন্য আমরা সবাই মিলেমিশে আমরা থাকতে চাই। আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে অনেক অধিকার আছে, আছে না নাই? আছে না নাই? ইচ্ছা করলে আমাকে যদি ঢাকা দিত, ঢাকা যাইতে দিত। ঢাকা যাওয়াটা কি লিগেল না ইলিগেল? লিগেল। এটা।